ফরিদপুরের মধুখালীতে প্রকাশ্যে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ফিল্মি স্টাইলে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। তিরিশে জুন রবিবার সকাল দশটা দশ মিনিটে মধুখালী পৌর সদরের ঢাকা খুলনা মহাসড়কের পাশে the popular diagnostic সেন্টারের সামনে এ ঘটনা ঘটে। এ সময় জনৈক এক মহিলার গলা থেকে সোনার চেইন ছিনতাই করে নিয়ে যায় ছিনতাইকারীরা। এ বিষয়ে প্রত্যক্ষদর্শীরা বলেন, সিসিটিভি ফুটেজে দেখা যায় the popular diagnostic সেন্টারের পাশের দোকান থেকে জনৈক এক মহিলা টাকা খুচরা করতে যায়। টাকা খুচরা করে the popular diagnostic সেন্টারে যাওয়ার সময় ছিনতাইকারীর কবলে পড়ে। সেখানে আগে থেকেই একজন একটি মোটরসাইকেল দাঁড় করে রেখেছিল। ছিনতাইকারী ছিনতাই করে ওই মোটরসাইকেল করে চলে যায়। তাৎক্ষণিক প্রত্যক্ষদর্শীরা ছিনতাইকারীকে ধরতে চেষ্টা করে, কিন্তু তারা ছিনতাইকারীকে ধরতে পারেনি। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে মধুখালী থানা পুলিশ।
তারপরে দেখলাম যে মহিলা আসতেছিল। তারপরে একজন পিছনে থেকে মোটরসাইকেলে আসলো, দুজন ছিল, পিছনে থেকে জন নেমে আসলো। নেমে এসে হুট করে দৌড় দিয়ে তার গলা থেকে চেনটা ছিঁড়ে নিয়ে চলে গেল। তারপরে আমরা দৌড়ে সবাই গেলাম ধরতে, কিন্তু তাকে আর ধরতে পারিনি।
আমি তো এখানে কাস্টমার কাজ করতেছিলাম, ওই সময় দেখলাম চিল্লানির শব্দ। তাকানোর সাথে দেখলাম যে ওই ছেলেটা লাফ দিয়ে গাড়িতে উপর উঠলো, গাড়ি টান দিচ্ছে। তারপর কয়েকজন লোক সামনে দিয়ে অবশ্য ধরছিল, কিন্তু পিছনের গেঞ্জি ছিঁড়ে রয়ে গেছে, কিন্তু ধরতে পারে।